আপনাদের কাছে আজ একটা খুব ছোট্ট transit বলবো। আগেও বলেছি যে শুক্র, বুধ, রবি এরা সব নক্ষত্র পরিবর্তন করছে, এক মাসের মধ্যে শুক্র তিনবার ঘর চেঞ্জ করে নিচ্ছে, এগুলো অনেক কিছু বলেছি, তার কি এফেক্ট পাওয়া যাবে। আমি এখন যেটা বলবো সেটা একটা একটা ভালো ফলদায়ক কথা। Sixteenth of August sixteenth of August Rabi চলে আসছে সিংহের ঘরে, নিজ গৃহে, কেতুর নক্ষত্র, অর্থাৎ মঘাকে সঙ্গে করে নিয়ে, ও মঘাকে সঙ্গে করে নিয়ে রবি চলে আসছে। আমার হিসেবে এটা সেভেন্টিন্থ অফ আগস্ট আসছে, অনেকেই বলছে সিক্সটিন্থ অফ আগস্ট, কিন্তু আমার হিসেবে ওইটা সেভেন্টিন্থ অফ আগস্ট আসছে। এসে দেখা যাচ্ছে মূল ত্রিকোণ, উল্টো দিকে যদি মূল ত্রিকোণটা দেখেন তাহলে ওখানে শনি বিরাজমান কুম্ভের ঘরে, ওটা নিজের ঘর। শনি কার নক্ষত্রে বসে আছে? বৃহস্পতির নক্ষত্রে বসে আছে। শনি রবির সাথে কে কে আছে? বুধ আছে, শুক্র আছে। বুধ তখন মাত্র তিন ডিগ্রি কি দু ডিগ্রি তিন ডিগ্রির মতন নেবে। তো এই যে যোগটা আছে, এই যোগটা সমসপ্তমে শনিকে দেখছে, অর্থাৎ রে দিচ্ছে শনিকে, শনি রে দিচ্ছে এই দিক। এতে কিন্তু যেমন যশ হানির একটা সম্ভাবনা আছে, কিন্তু কালার বলছে সেটা নাও হতে পারে, রং বলছে একেবারে পুরোপুরি ব্ল্যাক হচ্ছে না, নাও হতে পারে। কারণ শনি মহারাজের ঘাড়ের ওপর বসে আছেন বৃহস্পতিও, বেশটা নক্ষত্রের ডিগ্রি নিয়েছে। Fifth of April two thousand twenty ফাইভে শনি গিয়ে পৌঁছবে মিনের ঘরে, তখনও কিন্তু বৃহস্পতি বাবাজি থাকবেন ওনার ঘাড়ে। আর এখানে যে রয়েছে কেতুর নক্ষত্রে রবি এবং বুধ দুজনেই রয়েছে। সূর্যের যে transit হলো সেভেন্টিন্থ অফ আগস্ট, এতে কিন্তু দেখুন বৃষ লাভবান হবে, সিংহ নিজে লাভবান হবে, আয় উন্নতি বৃদ্ধি পাবে, নতুন কাজকর্ম আসবে, কর্মপ্রাপ্তি হবে, নতুন উচ্চ কর্মপ্রাপ্তি হবে, ভালো ভালো যোগাযোগ সৃষ্টি হবে, অ্যাপ্লিকেশন অফ ট্যালেন্ট আপনাকে ফল প্রাপ্তি করাবে।
প্রথমের দিকে অল্প সময় আপনার একটু আর্থিক চাপও আসতে পারে, সিংহ রাশির যারা আছেন তাদের চাপও আসতে পারে। সংসার জীবনে পরবর্তী ক্ষেত্রে দু তিন দিন পর থেকে সংসার জীবনের আনন্দ প্রাপ্তি বেড়ে যেতে পারে, বাড়বে। চাকরি তো পাওয়ার সম্ভাবনা বললাম, এটা শুধু মেষ, বৃষ, সিংহ, তুলা এবং কুম্ভ রাশির ক্ষেত্রে হবে। প্রেমের সম্পর্কও কিন্তু খুব ভালো থাকবে। প্রেমের সম্পর্ক, অংশীদারি ব্যবসাতেও আপনি মুনাফা করতে পারেন। অনেক দিনে পুরনো কাজ আটকে রয়েছে, করতে পারছিলেন না, কোনো কনস্ট্রাকশন, কোনো সাপ্লাই ব্যবসা আর কি করতে পারছিলেন না, সেটা করতে পারবেন। যশ বৃদ্ধি হলো, করতে পারবেন। পড়াশোনায় যেসব ছাত্রছাত্রীরা এন্ট্রান্স দিচ্ছেন পিএইচডি করার জন্য, পোস্ট ডক্টরেট করার জন্য, বিভিন্ন ক্ষেত্রে অ্যাডমিশন নেওয়ার জন্য, তাদের কিন্তু সুফল প্রাপ্তি হতে পারে। মামলায় জয়ীও হতে পারেন, যশ বৃদ্ধি হবে, মামলায় জয়ীও হতে পারেন। আর একটা সবথেকে বড় জিনিস হবে, আমরা এখন সবাই বেশ আধ্যাত্মিকতার ভেতরে ঢুকেছি, আধ্যাত্মিকতার রিলস রিলস দেখছি, অশ্বত্থাম রিল দেখছি, উনি নাকি এখনও দেখা দেন, এই ধরনের যে রিল আমরা দেখছি, উনি নাকি তেল সিঁদুর চান, যে রিলগুলো আমরা দেখছি, স্পিরিচুয়াল ভাব আপনাদের বৃদ্ধি পেতে পারে, স্পিরিচুয়াল প্রভাব বৃদ্ধি পেতে পারে। আমার কথাগুলো একটু মন দিয়ে নিশ্চয়ই শুনেছেন। আবারও বলছি, মেষ, বৃষ, সিংহ, তুলা এবং কুম্ভ, এই শনি, রবি, বুধ, শুক্রর এই যে দৃষ্টি, শনির সাথে সমসপ্তম দৃষ্টি, মূল ত্রিকোণ থেকে শনি দৃষ্টি দিচ্ছে, এটা কিন্তু সুফল প্রাপ্তি হবে। প্রথমে দু একদিন, দু তিন দিন বড় জোর আর্থিক অনটন হতে পারে, তারপর থেকে আয় বৃদ্ধি হবে, কর্মপ্রাপ্তি হবে, প্রেমে সাফল্য হবে, বৈবাহিক যোগ স্থাপন হবে, যশ যোগাযোগ বৃদ্ধি পাবে, মামলা মোকদ্দমায় জয়ী হবেন। বিভিন্ন ধরনের ছাত্রছাত্রীদের প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফল পাবেন। নিশ্চয়ই যারা পড়াশোনা করে তারাই পাবে, আট ন ঘন্টা পড়তে হয়, যারা পড়াশোনা করে না তারা পাবে কি করে? সবসময় পড়াশোনা করছো না, কর্ম করছো না, অথচ চাকরির জন্য, রোজগারের জন্য, আমার রোজগার হচ্ছে না, বাবা বাবা মা দুজনেই ভালো পেনশন পায়, খালি বলেই বেড়াচ্ছ আর যাচ্ছ না, কাজকর্ম করছো না, তাদের কিন্তু কিছু হবে না। কনফার্মেশন, তাদের কোনোদিনই কিছু হয়নি, হবেও না। তাদের ভাগ্য একটাই, বাবা মা পেনশন পায়।
আর কিছু হবে না। অর্থাৎ ভালো যোগাযোগ হবে, যশ প্রাপ্তি হবে, বহু অর্থ প্রাপ্তি হতে পারে। পুরনো টাকা অর্থ পাওনা ছিল কোথা থেকে ফিরে পেতে পারেন। অনেক দিনের ধরে আটকে রয়েছে আপনার একটি কনস্ট্রাকশন, সেটা খুলে যেতে পারে। আপনি যশ বৃদ্ধি হলো, আপনি সেই কাজগুলো আপনার সঙ্গে সমঝোতা হয়ে গেল, আপনি কাজটা করতে পারবেন, এই প্রভাবগুলো পাবেন। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, আনন্দে থাকতেই হবে। আমার অনুষ্ঠানগুলো যে দেখছেন আপনারা সাবস্ক্রাইব করুন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে বলুন সাবস্ক্রাইব করতে, আমাকে লিখে জানান কেমন লাগছে। আমি মূলত অ্যাস্ট্রোলজিটা যে পার্টটা আমার ভালো লাগে সেটা হচ্ছে transit. ভবিষ্যৎ বলতে গেলে আমরা তো ফরচুন টেলার, ভবিষ্যৎ বলতে গেলে আমি সারা পৃথিবীতে প্রায় সতেরোটা জায়গায় ঘুরে বেরিয়েছি, সতেরোটা কান্ট্রিতে। এই তো কিছুদিন আগেও ইউরোপে গিয়েছিলাম কনফারেন্স করতে, প্যারিসে করেছি, বেলজিয়ামে করেছি, আমরা সুইজারল্যান্ডে করেছি। তো ওখানকারও অ্যাস্ট্রোলজারদের দেখেছি transit এর ওপর ওরা বেশি প্রেশার দেয়। transit এবং দশা আর ভাব যদি একটা সিস্টেমে একটা রুলস করে কানেক্টেড হয়, মিলে যায়, সে ফল প্রাপ্তি হবেই হবেই হবে, একদম কনফার্মেশন। সে ভালো হোক আর খারাপ হোক, হবেই। নমস্কার।
Om Om Om.